দীর্ঘ আলোচনা আমি এই দুই ঘন্টার উপর আলোচনা রয়েছে বাংলাদেশ ভারত সম্পর্কে তো ওরা আমাকে জিজ্ঞেস করছে তাইলে আপনি কিভাবে ফিল করেন বর্তমানে বাংলাদেশ ভারত রেলিসিপটা আমি বললাম দেখো বাংলাদেশ ভারত রেলিসিপের মধ্যে যে ভারতের পক্ষ থেকে বাংলাদেশকে নিয়ে একটা নেড়েটিভ আছে এবং সেই ন্যারেটিভের মূল দুই তিনটা বিষয় আছে সেটা একটা হচ্ছে সিকিউরিটি ইস্যু বাংলাদেশ ভারতের মধ্যে সিকিউরিটি ইস্যু দে আর ভেরি ওয়ারিড এবার ভারতের সিকিউরিটি বাংলাদেশের মাধ্যমে তাদের সিকিউরিটি যে কিভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে এই জন্য তারা খুব চিন্তিত ভারত এটা হচ্ছে সিকিউরিটি ইস্যু একটা হচ্ছে হিন্দু মুসলিম ইস্যু হিন্দুদের উপর নির্যাতন ইত্যাদি দিক যে হিন্দুদের প্রোটেকশন বাংলাদেশে নাই বাংলাদেশ সরকার নিশ্চিত করে নাই এবং সেই সেটা আরেকটা বিষয় এটা হচ্ছে ফান্ডামেন্টালিস্টের ইস্যু মৌলবাদীwidetilde ইস্যু তো এগুলো হচ্ছে মূল ইস্যু তো আমি তাদেরকে বললাম যে তোমরা যে ন্যারেটিভ তৈরি করেছ এই তিনটা বিষয়ের উপর বাংলাদেশ ভারত সম্পর্ক নিয়ে যে একটা ইকোসিস্টেম ডেভেলপ করেছে এগুলো কিন্তু একটা আবার ইকোসিস্টেম ডেভেলপ করেছে যেটা ভারতের স্টাবলিশমেন্টের উপরে প্রভাব ফেলতেছে এবং এই ইকোসিস্টেমের মধ্যে ওদের কিন্তু কূটনীতিবিদ আছে রাজনীতিবিদ আছে মিডিয়া আছে সর্বস্তরের অ্যাকাডেমিক আছে এরা সবাই আছে কিন্তু এবং এই ন্যারেটিভ একটা ইকোসিস্টেমে দিয়েছে এবং এই ইকোসিস্টেমের মধ্যে তারা এই দুই তিনটা বিষয়ে ম্যান সৃষ্টি করেছে বগি ম্যান দে ক্রিয়েটেড যে বাংলাদেশের ভিতরে আমাদের সিকিউরিটি অসুবিধা হচ্ছে হিন্দু মুসলমানের প্রবলেম হচ্ছে তারপরে ফান্ডামেন্টাল দেশও আছে এই বগি ম্যান ক্রিয়েট করার পিছনে একটা উদ্দেশ্য আছে সেই সে উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশে একটি গোষ্ঠীকে একটি ব্যক্তিকে একটি দলকে অব্যাহতভাবে ক্ষমতায় রেখে তাদের স্বার্থ সিদ্ধি করা দিস ইজ দ্য হোল আইডিয়া এবং এই নেটিভটা কিন্তু স্ট্যাবলিশমেন্টের কাছে খুবই গ্রহণযোগ্য কারণ এস্টাবলিশমেন্ট যা চায় বাংলাদেশ ভারতের রিলেশনশিপের মধ্যে এই নেটিভটা এই ইকোসিস্টেমটা এই বগি ম্যান ইজ সার্ভিং দ্য পারপাস তো আমি তাদেরকে বললাম যদি বাংলাদেশ ভারত সম্পর্ক এগিয়ে নেওয়া যাওয়ার প্রয়োজন আপনারা মনে করেন এজ এ সাংবাদিক ইউ হ্যাভ টু ক্রিয়েট এ নিউ ন্যারেটিভ একটা নতুন করতে হবে কাম আউট অফ দিস ইকোসিস্টেম রিমুভ দিস বগি ম্যান দিস ন্যারেটিভ ইউ হ্যাভ টু ক্রিয়েট এ নিউ ন্যারেটিভ ওয়ে ফরওয়ার্ড যদি তোমরা মনে করো বাংলাদেশ ভারত রিলেশনশিপ এগিয়ে নিয়ে যেতে চাও বলে নিউ ন্যারেটিভটা তাহলে কী হবে ন্যারেটিভ হচ্ছে খুব সিম্পলি তিনটা কথা আমি বলছি একটা হচ্ছে মিউচুয়াল রেসপেক্ট পরস্পরের প্রতি সম্মানবোধ দুইটা দেশের মধ্যে দুইটা দেশের মানুষের মধ্যে মিউচুয়াল ইন্টারেস্ট যে পরস্পরের স্বার্থ সংরক্ষণ থার্ড হচ্ছে ওয়ান অফ নন ইন্টারফিয়ারেন্স হস্তক্ষেপ করা যাবে না কোনো দেশে কেউ কারণ তো এই তিনটা বিষয় নিয়ে আসো এইটার ভিত্তিতে এটাকে ফাউন্ডেশনাল হিসাবে ধরে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি আই ডোন্ট সি এনি প্রবলেম দু দেশের মধ্যে রিলেশনশিপে তোমরা যদি এই তিনটা বিষয়কে ধারণ করতে পারো অ্যাকসেপ্ট করতে পারো গ্রহণ করো এবং তোমাদের বাংলাদেশের পররাষ্ট্রনীতিতে এটা ইনকর্পোরেট করে বাংলাদেশ ভারত রিলেশনশিপকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাও আই ডোন্ট সি এনি প্রবলেম কিসের প্রবলেম ইউ আর আওয়ার লার্জেস্ট নেইবার আমি একটা কথা সবসময় বলি ইউ ক্যান গেট রিড অফ ইউর ওয়াইফ ইউ ক্যানট গেট রিড অফ ইউর নেইবার ওই আমার ওয়াইফের সামনে এটা বলি না আবার এখন ইদানিং আমি চিন্তা করছি এটা বেশিদিন বলা যাবে না এটা আমাকে বলা উচিত যে ইউ ক্যান গেট রিড অফ ইউর হাজব্যান্ড এটা বলা উচিত কারণ আমাদের দেশে যে পট পরিবর্তন মনোজগতের পরিবর্তন হচ্ছে আমাদের বোঝান আমাদের ল্যাঙ্গুয়েজ টু চেঞ্জ সো উই ফর এবং আজকের এই আলোচনায় আমার সবচেয়ে ভালো লাগছে এখানে অনেকে বিভিন্ন ভিন্ন মতের কথাবার্তা বলেছে নট দ্যাট আই এগ্রিউথ এভ্রিথিং বাট আই এম হ্যাপি দ্যাট আমরা বসে এক টেবিল কথাগুলো বলতে পারত দেশের এনভারনমেন্ট ফাইটিং ফর লাস্ট সিক্সটিন ইয়ার্স যার জন্য জেলে গেছি নির্যাতিত হয়েছি বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে আমি আমার পরিবার বাংলাদেশের সার্বিক লক্ষ লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে বাট আউটকাম যেটা হয়েছে এটা আমার জন্য এখন আনন্দের বিষয় এত স্যাক্রিফাইসের পরে আমরা আজকে যেটা যে জায়গায় এসেছি এরকম একটি অডিটোরিয়ামে অনেক ইয়াং জেনারেশন আমি দেখতে পাচ্ছি আবার অন্যরাও আছে এখানে এই যে এই আমাদের পাওয়াটা ছিল আমরা এটা পেয়েছি আমি খুবই আনন্দিত কামিং ব্যাক যে নদীর প্রশ্নে আমার মনে হয় আমরা তো এই তিস্তা হয় না এজেন্ডায় আসে না আসে আবার আসে না তারপরে আপনার পানি পাওয়া যাচ্ছে না আই মিন অল সোর্স অফ কোনো কিছু সমাধান হয়নি সবাই বলেছে কিভাবে এই এইস্যুগুলো আমরা করতে ভারতের এবং প্রেক্ষাপটে বোধ হয় আমাদের একটু ভিন্নভাবে দেখা উচিত আমরা এই ইস্যুটাকে আবার ড্রয়িং বোর্ডে নিয়ে যাওয়া উচিত এবং সেখান থেকে আমরা আলোচনা করা আসলে আমাদের এই যে নদীর পানির বন্টনের সমস্যা ট্রান্সবাউন্ডারি সমস্যাটা আমরা কিভাবে ফ্রেশলি অ্যাড্রেস করতে পারি আমি মনে করি প্রথমে যেটা করা উচিত যে ইন্টারন্যাশনাল ওয়াটার ল যেটা আছে আমি জাস্ট কিছু লিখে এনেছি নাথিং আপনারা সবাই জানেন আমি ইচ্ছা করে লিখে এনেছি জাস্ট টু প্রেজেন্ট বিফোর ইউ আর নিশ্চয় সবাই জানে আমাদের ইন্টারন্যাশনাল ওয়াটার লতে যে বিষয়গুলো আছে আমাদের নতুন করে আর্টিকুলেট করা উচিত আমাদের আমাদের ন্যারেটিভের মধ্যে যে নতুন বল ওদেরকে বলেছিলাম নদীর ন্যারেটিভ মধ্যে এগুলো সব নিয়ে হচ্ছে যে ইন্টারন্যাশনাল ওয়াটার লোতে কি বলছে প্রভাইড প্রোভাইড এন্ড আন্ডারলাইং লিগাল ফ্রেমওয়ার্ক টু কোঅপারেট পিসফুলি অ্যান্ড ইউজ ওয়াটার রিসোর্সেস দ্যাট ম্যাক্সিমাইজেস শেয়ার সোশিও ইকোনমিক অ্যান্ড এনভায়রনমেন্টাল বেনিফিট দিস ইজ ওয়ান শনাল ওয়াটার লতে দ্যাট কমপ্রাইজেস ইন্টারন্যাশনাল বাইলেটারাল বাইল্যাটার মাল্টিলেটারেল বেসিন এগ্রিমেন্টস অ্যান্ড প্রিন্সিপালস এখানে কিন্তু মাল্টিলেটারেল কথা বলছে বাইলেটারাল মাল্টিলেটারাল আমরা বলবো রিজিয়নাল অবসর ইজ ভেরি ইম্পর্ট্যান্ট অনেক বক্তারা বলেছেন যে সার্কের কথা বলেছেন এবং রিজিয়াল এখানে ধরেন বাংলাদেশ ভারত ইস্যুর মধ্যে একটা বড় প্রবলেম হচ্ছে বাইল্যাটারালিজম দিস ইজ দ্য নেহরিয়ান আইডিয়া অফ বায়োল্যাটারেলিজম দ্যারি রন দ্যান সবাই এটাকে ভারতের পক্ষে একটা ইস্যু যেহেতু তাদের জন্য সুবিধা সবাই কিন্তু বায়োল্যাটারেলিজমের যদি বা নেহরুবিয়ান থিওরির সাথে আজকের ভারতে যারা ক্ষমতায় আছে তারা অনেক কিছু এগ্রি করেন না কিন্তু বায়োল্যাটারেলিজমই কিন্তু এগ্রি করবে বিকজ দে আর দ্য লার্জেস্ট পাওয়ার এখানে তারা বড় তাদের মাসেল পাওয়ার আছে তখন আপনার একটা ছোট দেশের সাথে একটা এত বড় দেশের যখন বায়োল্যাটারেলি আপনি হ্যান্ডেল করবেন ক্যাপাসিটি ওয়াইজ অ্যান্ড সোমেনি ওয়েস ইজ ভেরি ডিফিকাল্ট তো বায়োলেটারেলিজম থেকে বেরিয়ে আসতে হবে ইন্ডিয়া বাংলাদেশ রিলেশনশিপ অনেকে বলেছেন আমি রিপিট করছি আবার আমাদের বায়োলেটারালিজম থেকে বেরিয়ে এসে আমাদের রিজিয়নালিজম মাল্টিলেটারালিজমে যেতে হবে এবং এইটার জন্য যে একটা বিস্তারিত করার দরকার নেই অনেকগুলো ইস্যু আছে যেগুলো ইন্টারেশনাল ওয়াটার লজের যে বিষয়গুলো আছে আমরা এটা যদি ফ্রন্টে নিয়ে আসি দিস শুড বি আমার স্টার্টিং পয়েন্ট এবং এইখান থেকে আমাদের ভারত কোথায় কোথায় ডিভিয়েশন হচ্ছে কোথায় কোথায় ভারতের সাথে আমাদের ডিফারেন্স হচ্ছে ইন্টারন্যাশনাল ওয়াটার লতে কোথায় কোথায় কনফ্লিক্ট হচ্ছে শুড ক্লিয়ারলি আইডেন্টিফাই এবং এখানে ইনস্টিটিউশনাল ইস্যু আছে এখানে ম্যানেজমেন্ট ইস্যু আছে লাইক এখানে এই যে ইয়ে ইয়ে নদী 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 কমিশন

এখন এই জন্য আমাদের একটা নতুন ন্যারেটিভ তৈরি করা দরকার ওয়াটার ইস্যুতে পুরনো অনেক সময় তো আমরা কমপ্লেন আছে ওইটা হচ্ছে বাট লেট ক্রিয়েট নিউ ন্যারেটিভ এবং ওইটাকে আমরা ধাপে ধাপে নিয়ে যাই এই ন্যারেটিভের মধ্যে আমি মনে করি বাংলাদেশ শুধু নয় আমাদের পুরো রিজিয়নে এক্সপার্টিস যাদের আছে যাদের পলিটিক্যাল মাসেল আছে যারা মিডিয়া আছে অ্যাক্রস দ্য বোর্ড আমরা সবাইকে ইনভলভ করি

কারণ এখানে তো সব ইস্যু আবার বাংলাদেশ ইন্ডিয়া তো রিভার না চাইনার থেকে ব্রহ্মপুত্রেট হাজ ইনভলভ অল দ্য স্টেক হোল্ডার সবাইকে নিয়ে আমরা একটা দিস ইজ নট ই ক্রিয়েট এ অপিনিয়ন নট জাস্ট এ ন্যারেটিভ দিস ইজ ক্রিয়েট এ অপিনিয়ন আমরা সেটাকে সাথে নিয়ে আমরা এগিয়ে যাই আমার মনে হয় জল থ্যাংক ইউ ভেরি মাচ আমি